আজ মেখলিগঞ্জ বিধানসভার অন্তর্গত মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি অঞ্চল এবং হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ অঞ্চলের বন্যা কবলিত এলাকা ও ত্রাণ শিবির পরিদর্শন করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী সহ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ, কোচবিহার জেলাশাসক শ্রী অরবিন্দ কুমার মিনা, জেলা police super Shri Dyutiman Bhattacharya, Mathabhanga additional S P Shri Sandip Garai, বিশিষ্ট সমাজসেবী শ্রী অভিজিৎ দে ভৌমিক সহ স্থানীয় প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কর্মসূচিতে জেলা প্রশাসনের উদ্যোগে দুর্গত মানুষের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। পরবর্তীতে মেখলিগঞ্জ থেকে হলদিবাড়ি যাওয়ার পথে জয়ী সেতু সংলগ্ন তিস্তা নদীর বাঁধের পরিস্থিতিও পরিদর্শন করেন সকলে। বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ ও পরিস্থিতি পর্যালোচনার এই কর্মসূচিতে প্রশাসন ও জনপ্রতিনিধিদের একযোগে উপস্থিতি এলাকাবাসীর মধ্যে আশার সঞ্চার করেছে। এই বন্যা পরিস্থিতি ও ত্রাণ বিতরণ নিয়ে কি বললেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহ এবং মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী, চলুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
বন্ধুরা, আজকে কুচলিবাড়ি এলাকাতে আসছেন ত্রাণ শিবির ক্যাম্পে, কিছু বলবেন না দাদা?
সারা উত্তরবঙ্গেই তো একটা বিপর্যয় হয়েছে। তা এখানেও মেখলিগঞ্জে আমরা প্রথম দিকে খবর পেয়েছি যে মেখলিগঞ্জের কয়েকটি জায়গায় মানুষ, বেশ কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারের পক্ষ থেকে ক্যাম্প করে তাদের যতটুকু সহায়তা দেওয়া সম্ভব হচ্ছে সেটা করা হচ্ছে। তাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়েছে, এখানে চিকিৎসার বন্দোবস্ত হয়েছে। আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রীও তাদের হাতে তুলে দেওয়া হলো। যতক্ষণ না তাদের এই অবস্থা থেকে বের করে আনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সরকার পাশে থেকে এই মানুষগুলোর জন্য যা যা করার করবে।
কেমন ক্ষয়ক্ষতি হচ্ছে এদিকে?
চারিদিকে নানা প্রচুর টাকার ক্ষতি হচ্ছে, এখনো সেগুলো তো পুরোটা হিসেবপত্র হয়নি। তবে এই ক্ষতি মানে আমাদের সবচাইতে যেটা খারাপ ব্যাপার, আমরা কেন্দ্রের থেকে কোনো সহায়তা পাই না। কেন্দ্র যে অন্য রাজ্যের ক্ষেত্রে যেভাবে বিপর্যয় হলে পরে সহায়তার হাত বাড়িয়ে দেয়, পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা হয় না বলে আমাদের কিছু সমস্যা হয়।
কুচলিবাড়ি এলাকাতে তো বিজেপির কোনো নেতাকে দেখা যাচ্ছে না।
কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না? ওরা তো ছবি তুলবে, ছবি তুলবার জন্য বা ঘুরবে। আর কি করে মুখ্যমন্ত্রীর সমালোচনা করা যায়, কি করে সরকারের সমালোচনা করা যায়, এগুলো করবে।
দাদা, কি কি ডিস্ট্রিবিউশন করেছে সেখানে?
এ সব রকম মানে হয়েছে, এতে ত্রিপল দেওয়া হয়েছে, বাসন দেওয়া হয়েছে, শাড়ি, ধুতি এগুলো দেওয়া হয়েছে।
দাদা, কত পরিবারকে?
এখানে যারা আছে, এখানে প্রায় নব্বই জন মতন আছে, নব্বই জন আছে, তাদেরকে সব রকম সহায়তা দেওয়া হচ্ছে।
দাদা, এখানে কোথায় যাবেন এখন?
এখান থেকে আমরা এদের যে বাড়িঘর ভেঙেছে বা বাড়িঘর নষ্ট হয়েছে সেগুলো দেখব। তারপর জয়ী সেতুর মুখটাতে কোনো সমস্যা হয়েছে সেগুলো দেখব।
দাদা, এদের বাড়ি ঘর যে ভেঙে গেছে, ওখানে কি নতুন কোনো তৈরি হবে?
ইমিডিয়েট তো এগুলো সব সার্ভে হবে, কোথায় কার কতটা ক্ষতি হয়েছে জেলা প্রশাসন দেখে সরকারের কাছে রিপোর্ট দেবে, তারপরে সেগুলোকে ঠিক করে কোথায় কি দরকার আছে সেইভাবে করে দেওয়া হবে।
তা আশা করি ওদের সমস্যার সমাধান হবে।
এই রাস্তা, বাড়িঘর এগুলোর ব্যাপারে সরকার সব রকম সহযোগিতা করবে।
ধন্যবাদ আপনাকে।